আমি সকালে আকাশকে নীল দেখছি, নীল নয়। আমার কানের কিছু লিমিটেশন রয়েছে, আমি কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার হার্টজের মধ্যে শুনতে পাই, তার বাইরে পারছি না। তার মানে কি তার বাইরে কিছু নেই? অবশ্যই আছে, কিন্তু আমাদের ওই আমাদের লিমিট করে দেওয়া হয়েছে, আমাদের ওই মায়া আমাদের সবকিছুকে ছোট করে দিয়েছে, বেঁধে রেখেছে, একটা খাঁচার মধ্যে আমাকে বন্দি করে দিয়েছে। তো তার মানে আমি যেটা দেখছি সেটাও তো ভুল।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ট্রাভেলস উইথ অলোকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা মলুটিতে মা মৌলিক্ষা মন্দিরে উপস্থিত হয়েছি। এখানে তারাপীঠ মহাশ্মশানের বিশিষ্ট তান্ত্রিক শ্রী অজয় চক্রবর্তীর শিষ্য শ্রী জয়দীপ মুখার্জির মুখে তন্ত্র সাধনার রহস্য সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। আশা করি এই উপস্থাপনাটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। আচ্ছা মহারাজ, আমরা সাধনা কেন করব?
নমস্কার। সাধনা কেন করব এইটা মানে এর পেছনের তো কারণ অবশ্যই লাগবে যে আমি সাধন মার্গে কেন আসবো। প্রথম কথা হচ্ছে মানুষ হয়ে যে জন্মেছি, চুরাশি লক্ষ জন্মই ক্রস করে আমরা মনুষ্য জন্ম পেয়েছি। তো সেই মানুষ হয়ে জন্মেছি, তা আমাদের উদ্দেশ্য কি জীবনের? সংসার করা, মানে নেক্সট জেনারেশন তৈরি করা। তাহলে একটা মানে অন্য কোনো প্রাণীর সঙ্গে একটা মানুষের জন্মানোর পার্থক্যটা কি রইল? এবার আমরা যখন সাধন মার্গে ঢুকি, সব থেকে আগে আমাদের মনে সেই প্রশ্নটা আসা উচিত যে আমি কে। আমরা আজকে হয়তো অনেক লোকের সঙ্গে আলাপ করি, পরিচয় করি, প্রচুর লোকের সঙ্গে মিশি, গল্প করি, সবাইকে হয়তো চিনি, কিন্তু কোথাও না কোথাও আমরা নিজেকেই চিনি না আমি কে। যদি আমাকে কেউ প্রশ্ন করে আমি কে, আমি আমার নাম বলবো, সেই নামটা তো আমার নিজের নয়, আমার বাবা মার দেওয়া, সেটা কখন আমি হতে পারি না। তো নামের বাইরে আমি কে? তখন খুঁজতে হবে যে আমার অস্তিত্ব কোত্থেকে গেল, আমি কোত্থেকে গেলাম, কোথায় যাব, কি করছি, আমার কর্মকাণ্ড কি। এখানে আমরা নিজের কর্ম হিসেবে আসি। যেমন তিন প্রকার কর্ম বলা হয় শাস্ত্রে, একটা হচ্ছে সঞ্চিত কর্ম, একটা হচ্ছে প্রারব্ধ কর্ম, একটা হচ্ছে ক্রিয়মান কর্ম। তো আমার মধ্যে যদি এই প্রশ্নটা আসে যে আমি কে সেটা জানতে চাই, তখন আমাকে মানে আমার এই কর্মগুলো ডিসাইড করবে যে আমি এই প্রশ্নটা করবো কিনা নিজেকে। তো সেইখান থেকে সাধনের প্রথম সোপান যেটা, সেটা হচ্ছে আমি কে এই প্রশ্নের উত্তরটা খোঁজা। এখন হয়তো প্রচুর লোক দেখবেন, মানে যারা তন্ত্র সাধনা করে বা যোগ সাধনা করে, তাদের মধ্যে প্রচুর সিদ্ধি থাকে। তো প্রচুর লোক থাকে যে এই সিদ্ধিগুলো পাবো এরকম একটা লালসা নিয়ে আসে, সেটাও একটা কারণ। কিন্তু সেইটা যদি আপনার উদ্দেশ্য হয় যে একটা সিদ্ধি লাভ করবো, সেটা নিয়ে চমৎকার দেখাবো, ম্যাজিক দেখাবো, সেটা কিন্তু সাধনার আসল উদ্দেশ্য হলো না।
তো আপনি যদি নিজেকে প্রশ্ন করেন আপনি কে, সেই উত্তরটা খোঁজার জন্য আপনাকে সাধন মার্গে আসতে হবে। এবার সাধনের তো হাজার রকমের মার্গ হয়। সব থেকে প্রথম যেটা আমাদের শাস্ত্রে যেটা আমরা পাই, অ্যাকচুয়াল সব কিছু হচ্ছে যোগ থেকে আসে। যোগ, যোগটা কি? অনেকে বলে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, সে তো অলরেডি রয়েছে, আত্মার সঙ্গে তো পরমাত্মা ওতপ্রোতভাবে জড়িত। আমি একটা খাঁচা পেয়েছি, একটা টেম্পোরারি একটা বডি পেয়েছি, সেজন্য আমি নিজেকে আলাদা করে চিনছি, সেটা হচ্ছে মায়া। এবার যোগটা কি সেটা নিয়ে আমাদের প্রচুর কনফিউশন থাকে যে যোগ কি। যোগ সব থেকে ভালো বলে গেছেন হচ্ছে ঋষি পতঞ্জলি, ওনার পতঞ্জলি যোগশাস্ত্রে উনি বলে গেছেন যে যোগ চিত্তবৃত্তি নিরোধা, অর্থাৎ যোগ হচ্ছে চিত্তের বৃত্তির নিরোধ। আমাদের মনের মধ্যে যত রকম বৃত্তি আছে সেইগুলো যখন আমরা নিবৃত্ত করে স্থির হব, সেইটাই হচ্ছে আমাকে যোগ ওই জায়গায় পৌঁছে দেয়। এবার যোগের মধ্যে ধরুন আপনি মন্ত্রযোগ যেতে পারেন, আপনি কর্মযোগে যেতে পারেন, আপনি জ্ঞানযোগে যেতে পারেন, আপনি ক্রিয়াযোগে যেতে পারেন। আমি এবার মন্ত্রের মধ্যে কিছু যেমন থাকে, যেমন আমাদের আমরা আমরা যে মার্গের তন্ত্র মার্গ, তন্ত্রটা হচ্ছে কিন্তু মন্ত্রের একটা পার্ট। এবার যোগ করতে করতে যেমন সব থেকে ভালো যদি আমি মানে যোগকে ইয়ে করতে চাই, মানে সাধনাকে যদি এক্সপ্লেন করতে যাই, সেটা হচ্ছে পতঞ্জলি যেটা বলে গিয়েছিলেন অষ্টাঙ্গ যোগ, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান আর সমাধি, এই আটখানা চরণ থাকে। এবার কি হয়, যদি আপনি মানে মন্ত্রযোগের মধ্যে ঢোকেন, একটা মন্ত্রকে যখন আপনি বারবার রিপিট করছেন মনের মধ্যে, মনকে একাগ্র করে, তখন কি হয়, আপনার শরীরের মধ্যে মনের মধ্যে একটা লয় তৈরি হয়, সেটাকে লয় যোগ বলে। এবার ওই লয় করতে করতে একটা সময় আসে যখন আপনার শরীর স্থির হয়। কারণ দেখুন, স্থিরতা না হলে কোনোদিনই সেই পরম তত্ত্বকে প্রাপ্ত করা সম্ভব নয়। পরম তত্ত্বই হচ্ছে সেই আমি, মানে আমি হচ্ছে সেই আত্মজ্ঞান। আত্মজ্ঞান হলে তারপর আমি ব্রহ্মজ্ঞানকে পেতে পারি। আগে নিজেকে জানতে হবে, তারপর ব্রহ্মকে জানবো। ব্রহ্ম মানে সমস্ত কিছু যার যার যেখান থেকে উৎপত্তি উৎপত্তি হয়েছে। তো এবার যদি আমি নিজেকে জানতে পারি, সমুদ্রের এক ফোঁটা জল যদি আমি টেস্ট করতে পারি, তাহলে পুরো সমুদ্রের জলটার টেস্ট আমি পেয়ে যাবো যে হ্যাঁ হয় পুরোটাই নোনতা, এটা আমি জানতে পারবো। সেই জন্য একটা একক হচ্ছে আত্ম, নিজেকে জানা। নিজেকে জানতে গেলে আমাকে নিজের ভেতরে ঢুকতে হবে, সেইটার জন্য নানা রকম সাধনা হয়। এখন আমাদের যেটা সব থেকে যোগ নিয়ে প্রচুর লোকের মধ্যে কনফিউশন থাকে, বা তন্ত্র নিয়ে যেগুলো থাকে, তন্ত্রের মধ্যে যে ক্রিয়াগুলো হয়, সব বেশিরভাগ লোক এই ক্রিয়াগুলোকে নিয়ে বেশি মানে এমফাসাইজ করে যে যারা তন্ত্র সিদ্ধি লাভ করে তারা শুধুমাত্র পয়সার পেছনে দৌড়ে এই সিদ্ধিগুলোকে ইউজ করে করে তার সাধনাটাকে নষ্ট করে দেয়, সে কিন্তু আলটিমেট জায়গায় পৌঁছাতে পারবে না। তার জন্য তাকে এগুলোকেও ত্যাগ করতে হবে। একটা সিদ্ধি পেলাম, সেটাকে ত্যাগ করে দিলাম। যেমন ইয়েতে বলা হয়, মানে আমাদের ঠাকুরও বলে গিয়েছিলেন যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যে। তো এই যে জগৎ মিথ্যা, সেটাকেও বোঝার জন্য আপনাকে সাধন মার্গে ঢুকতে হবে। তার কারণটা হচ্ছে, একটা এক্সাম্পল দিই, যেমন ধরুন আমরা পৃথিবীকে যে জাজ করছি, যা দেখছি বা জানছি, সেটা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, মানে আমাদের চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এইসব দিয়ে। তো এবারে আপনি বলুন, যদি আমার চোখ আমাকে ভুল ইনফরমেশন দেয়, তাহলে কি আমি সঠিক তথ্য অবধি কখনো পৌঁছাতে পারবো? কখনোই না।
সকালবেলা দেখুন আপনি আকাশকে নীল দেখছেন, ওটা কি আদৌ নীল? তার মানে চোখ আপনাকে ভুল ইনফরমেশন দিচ্ছে। এবার আমার যেগুলো ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয় যদি আমাকে ভুল তথ্য দেয় তাহলে আমি কখনোই সত্যতা অবধি পৌঁছাতে পারবো না। তো সেই জন্য হয় কি, আমাদের সাধনা যেগুলো বলা হয় যে ইন্দ্রিয় বহির্ভূত যেতে হবে। আমি ইন্দ্রিয়ের বাইরে যদি না পৌঁছাই ততক্ষণ পর্যন্ত সেই পরম তত্ত্বকে ধরতে পারবো না, বুঝতে পারবো না। সেই জন্য সাধনের প্রচুর মার্গ রয়েছে। আপনি যোগ মার্গে যেতে পারেন, আপনি মন্ত্র মার্গে যেতে পারেন, আপনি কর্মযোগ যেতে পারেন, কর্ম মানে কর্ম সাধনা করতে পারেন, প্লাস আপনি জ্ঞান মার্গে যেতে পারেন। এবার প্রত্যেকটার কিছু কিছু প্লাস পয়েন্ট আছে, কিছু কিছু নেগেটিভ পয়েন্ট আছে। তো এবার সেগুলো গুরু প্রদত্ত, এগুলো সবকিছু হচ্ছে গুরু, হ্যাঁ জান, সবকিছু হচ্ছে গুরুমুখী বিদ্যা। এবার গুরু আপনাকে আদেশ করবেন, আপনাকে একটা একটা মার্গ দেখাবেন, সেই মার্গে আপনাকে হাঁটতে হবে। এবার অনেকে মনে করে যে দীক্ষা নিলাম তাহলেই সব হয়ে গেল, কিছুই না। দীক্ষা নিলে আপনার শুরু হলো। আপনি যখন দীক্ষাটা নিলেন তখন আপনার গুরুদেব আপনার যে মূলাধার চক্র, সেখানে একটা বীজ রোপণ করলো, সেইটাকে বড় করার দায়িত্ব কিন্তু আপনার। আপনাকে সাধনা করে করে, জপ করে করে, নিজের মনকে স্থির করে করে একটা জায়গায় গিয়ে যখন সেটা একটা বৃক্ষতে পরিণত হবে তখন সেটা ফল দেবে। এবার সেই ফলটা নানা রকম হতে পারে, যেমন সিদ্ধি। একটা আপনি যদি সাধনা শুরু করেন দেখবেন খুব তাড়াতাড়ি আপনার মধ্যে অনেক কিছু সিদ্ধি বিদ্ধি এসে যাচ্ছে। তো বেশিরভাগ লোক এর চক্করে পড়ে কিন্তু সাধনাটাকে ছেড়ে দেয়, তাদের কিন্তু গতি ওইখানেই আটকে গেল, আবার তাকে পরে জন্ম নিতে হবে। কিন্তু যদি সেই সিদ্ধিবিদ্যিগুলোকে ছেড়ে আমি নিজেকে জানবো কিংবা মাকে জানবো, একটা বেসিক, যদি আমরা আমি এমন আমি যেমন তারা মায়ের সাধক, তো আমি যখন তারা মাকে পেতে চাই বা দেখতে চাই বা ওনাকে অনুভব করতে চাই, তো মায়ের যখন আমি সাক্ষাৎকার পাবো তখন কিন্তু মাই আমার হাতে ধরে বৈতরণী পার করবেন। সেটার জন্য অপেক্ষা করা, আমাদের সময়টা আমরা দিতে চাই না, কারণ আমাদের কলিযুগে আমাদের কাছে সময় খুব কম। আর তন্ত্রটা সেই জন্য সব থেকে বেশি এফেক্টিভ কেন? তার কারণটা হচ্ছে আমাদের, আমরা হচ্ছে ষড়রিপু দ্বারা গ্রসিত। আমাদের মধ্যে কাম আছে, আমাদের মধ্যে ক্রোধ আছে, লোভ আছে, মোহ আছে। তো এইগুলো থেকে বেরোবার জন্য তন্ত্র হচ্ছে একটা মানে সব থেকে বেস্ট একটা মার্গ, যেটা খুব তাড়াতাড়ি আপনাকে এইগুলোকে নিয়ে, যেন যেমন ঈশাবাস্য উপনিষদে বলে তেন তাক তেন ভুঞ্জিতা, মানে তাকে নিয়ে ভোগ করে তাকে ত্যাগ করো, সেই সেটাকে তাকেটাকে সে হচ্ছে ভগবান, ভগবানকে সঙ্গে নিয়ে সবকিছু করতে হবে। তো এবার ধরুন যেমন আমাদের মানে তন্ত্রটা যে যেভাবে বদনাম, যে এখানে মদ মাংস চলে, নানা রকম দু নম্বরই কাজ হয়, নোংরামি হয়। এবার ধরুন আমার মদ খেতে ইচ্ছা করছে, ঠিক আছে, আমি যদি ধ্যানে বসি, জপ করতে বসি বা মায়ের সাধনা করতে বসি, আমার হয়তো মদের দিকে মন যাচ্ছে, কিন্তু পঞ্চমকার সাধনায় কি আপনি মদটা নিয়ে বসলেন, ঠিক আছে, সেটা শোধন করে নানা রকম পদ্ধতি থাকে, অনেক ইয়ে থাকে, প্রক্রিয়া থাকে, সেইটা করে যখন আপনি নিলেন সেটা, তখন কিন্তু আপনার মদের প্রতি আসক্তিটা চলে গেল, ওই টেম্পোরারি হয়তো। তারপরে আপনি যখন ধ্যানে বসবেন তখন কিন্তু আপনার মন মদে আপনাকে টানবে না, আপনি কিন্তু তখন পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট টাইমটা মায়ের দিকে দিতে পারবেন। তো এইভাবে আপনাকে ধীরে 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 এগুতে হবে। এবার স্টেপ বাই স্টেপ হয়। আমাদের যেমন শরীরে সাতখানা চক্র থাকে, থাকে আরো বেশি, কিন্তু মুখ্য সাতটা বলা হয়। সব থেকে নিচে থাকে মূলাধার চক্র, তার উপর থাকে স্বাধিষ্ঠান চক্র, তারপর থাকে মণিপুর চক্র নাভিতে, তারপর থাকে হৃদয় চক্র, অনাহত চক্র যেটাকে বলে, তারপরে এখানে থাকে আমাদের বিশুদ্ধি চক্র, তারপর এইটা হচ্ছে আমাদের আজ্ঞা চক্র, তারপরে সহস্রার। সহস্রার হচ্ছে আমাদের আমাদের নিয়ন্ত্রণের বাইরে, ওটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। নিয়ন্ত্রণ কোনগুলো করতে পারি? এই ছটা সাতটাকে আমরা করতে পারি, ছটাকে সরি। এবার যখন একটা সাধক সাধনা করতে করতে উপর দিকে ওঠে, আমাদের মানে তন্ত্র মার্গে যেটাকে কুণ্ডলিনী বলা হয়, যেটা যোগ মার্গে স্থির প্রাণ বলা হয়, প্রাণবায়ু। তো এবার যখন আমরা সাধনা করতে করতে উপর দিকে উঠবো, একটা একটা করে ওই চরণ আমরা ওপর দিকে ওঠা শুরু করি, কুণ্ডলিনী ওপর দিকে উঠতে উঠতে থাকে। তো যখন কুণ্ডলিনী ওপর দিকে উঠতে থাকে তখন আপনার মধ্যে কিছু কিছু জিনিস খুলতে থাকে, আপনি অনেক কিছু জিনিসকে ভালোভাবে বুঝতে শিখবেন, জানতে পারবেন, অ্যাকচুয়াল রিয়েলিটি অবধি পৌঁছাতে পারবেন, যেটা হয়তো ইন্দ্রিয় বাইরে গিয়ে, ইন্দ্রিয় বহির্ভূত হয়ে আপনি সেটাকে বুঝবেন। কারণ এই ইন্দ্রিয় সবসময় আপনাকে একটা মায়ার মধ্যে বেঁধে রেখেছে, কোনো কিছু এখানে রিয়াল নয়। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। জগৎ মিথ্যা কি হবে বললো ঠাকুর? তো উল্টো পাল্টা বলে যেতে পারেন না, উনি নিশ্চয়ই সেটাকে বুঝে বলে গেছেন। তো সেইখানে ওইটাকে বোঝার জন্য আপনাকে, যদি আপনি কোনোদিনও সাপোজ খেজুর গুড় যদি আপনি কোনোদিনও না খেয়ে থাকেন, সেইটার টেস্ট কি কখনো বোঝা মানে বই পড়ে বা কারোর থেকে শুনে বুঝতে পারবেন? পারবেন না। তার জন্য আপনাকে ওটা খেতে হবে। তো সেই জন্য সাধনা আপনাকে করতে হবে, তবে কি আপনি বুঝতে পারবেন যে ঠাকুর যে কথাগুলো বলে গিয়েছিল বা আমাদের শাস্ত্র যে কথাগুলো বলে সেই কথাগুলো আদৌ ঠিক কি ঠিক নয়। এখানে একটা কথা বলি, যেমন আমাদের মানে যে কটা জিনিস আমরা দেখি বা বুঝি বা জানতে চাই বা জানতে পারি, তার তিনখানা প্রমাণ হয়। একটাকে বলে পরোক্ষ প্রমাণ, একটাকে বলে প্রত্যক্ষ প্রমাণ, আরেকটাকে বলে হচ্ছে ঋষি বাক্য। এবার প্রত্যক্ষ পরোক্ষ প্রমাণটা কি? ধরুন অমুক লোক বলে গেল অমুক জায়গায় অমুক জিনিসকে দেখেছি, কি আমি মাকে দেখেছি, কি আমি ভগবান শিবকে দেখেছি, কি অমুককে দেখেছি। একটা অন্য লোকের কথা সেটা আমি কেন শুনবো? সেটা তো মিথ্যা হতে পারে। সেজন্য পরোক্ষ প্রমাণটাকে আমরা ধার্য করি না, সেটা ভুল হতে পারে। এবার প্রত্যক্ষ প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ যেটা আমি বুঝছি, আমি সকালে আকাশকে নীল দেখছি, নীল নয়, আমার কানের কিছু লিমিটেশন রয়েছে, আমি কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার হার্টজের মধ্যে শুনতে পাই, তার বাইরে পারছি না। তার মানে কি তার বাইরে কিছু নেই? অবশ্যই আছে, কিন্তু আমাদের ওই আমাদের লিমিট করে দেওয়া হয়েছে, আমাদের ওই মায়া আমাদের সবকিছুকে ছোট করে দিয়েছে, বেঁধে রেখেছে, একটা খাঁচার মধ্যে আমাকে বন্দি করে দিয়েছে। তো তার মানে আমি যেটা দেখছি সেটাও তো ভুল, মানে কুড়ি হাজারের ওপর কি কোনো কথা হচ্ছে না? ফ্রিকোয়েন্সি কি তার উপর নেই? অবশ্যই আছে, কিন্তু আমি আমার কান শুনতে পাচ্ছি না, তার মানে সেটা আছে কিন্তু আমার কাছে সেটা নেই, তার মানে আমিও ভুল ইনফরমেশন পাচ্ছি, এটাও প্রত্যক্ষ প্রমাণটা তাহলে ভুল প্রমাণিত হলো। আর তৃতীয় হচ্ছে ঋষি বাক্য। ঋষি বাক্য হচ্ছে আমাদের মানে যত সনাতনী সংস্কৃতির যত রকম পূর্বপুরুষ ঋষি মুনি যারা মানে ধর্মতত্ত্বকে বুঝে তারা জ্ঞানটাকে দিয়ে গেছেন, তো সেইটা কখনো ভুল হতে পারে না। কারণ আমাদের মানে সমস্ত কিছুর মূল হচ্ছে বেদ। বেদটাকে আগে শ্রুতি বলা হতো, কারণ সেটা শুনে শুনে মনে রাখা হতো। কিন্তু বেদ শব্দের আসল মানেই হচ্ছে কিন্তু জ্ঞান। একটা সাধক, একটা ঋষি যখন সেই জ্ঞানটা প্রাপ্ত করলো, সেটা কিন্তু নির্ভেজাল, তার মধ্যে কোনো ভেজাল নেই। সে কিন্তু অরিজিনাল জিনিসটাকে আমাদের কাছে দিয়ে গেছেন, পাস অন করে গেছেন। এইবার কি হয়, কালের চক্রে সেগুলো কিছু কিছু খণ্ডিত হয়। এবার সেইটাকে মানে আবার সে পুনরুদ্ধার করার জন্য আপনাকে সাধনা করে সেই জায়গায় পৌঁছাতে হবে। তো আমরা সাধনাটা ওই জন্যই করবো যে যদি আমি নিজেকে জানতে চাই, মাকে জানতে চাই, আমাকে নিজেকে নিয়ে যদি আমার প্রশ্ন থাকে, এই উত্তরটা কে দেবে? আমিই দিতে পারবো সেটা, কারণ ব্রহ্ম সব জায়গায় আছে, আমি ব্রহ্মের মধ্যে আছি, ব্রহ্ম আমার মধ্যে আছেন, কিন্তু সেটা আমি দেখতে পাচ্ছি না মায়ার চক্করে। সেই মায়াটাই কাটানোর জন্য সাধনা। ঠিক জামা।
এক মিনিট দাঁড়ান একটু, বাচ্চার বসে আপনার সঙ্গে ছবি তুলবো। যাও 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 যাও, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, ছবি তুলবে।
যা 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 যা,
দেখি দেখি
জুতোর সঙ্গে ছবি তোলো। হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, তারা। বাবা জানি তারাপীঠও দেখেছি আপনাকে।
আচ্ছা, আমি এখন শ্মশানেই থাকি। ও কোথায়? তারাপীঠে?
হ্যাঁ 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 দেখেছি,
তারাপীঠ শ্মশানে থাকি আমি। হ্যাঁ, ঠিক, ওই সাধনা ফাধনা করি বাস।
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
আচ্ছা, সার্ভিস করতেন নিশ্চয়ই? আমি ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
চাকরি ছেড়ে দিয়েছেন? চাকরি করেছি, ব্যবসা করেছি, সব কিছু করেছি, দিয়ে এখন সব কিছু ছেড়ে বিয়ে শাদী করিনি ওই।
বাহ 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 বাহ।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মেকানিক্যাল ছিলেন নাকি?
আর সাধনা। হ্যাঁ, আমার ছিল ইলেকট্রনিক্স এন্ড ইনস্ট্রুমেন্টেশন, চেন্নাই ছিলাম আমি।
মেকানিক্যাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, জয় তারা, জয়।
আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।